রাজধানীর শাহজাদপুরে আবাসিক হোটেলে আগুনে প্রাণ গেছে চারজনের। fire সার্ভিস জানিয়েছে যে তীব্র ধোঁয়ার কারণে তাদের মৃত্যু হয়েছে।
একজনের নাম জানা গেল, পরিচয় মেলেনি বাকি তিনজনের। ধারণা করা হচ্ছে দ্বিতীয় তলার বিউটি পার্লার থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
ভাটারা থানার শাহজাদপুরের ছয়তলা ভবনের দ্বিতীয় তলায় হঠাৎ আগুন জ্বলে উঠতে দেখেন স্থানীয়রা, যা কিছুক্ষণের মধ্যেই ছড়িয়ে পড়ে ভবনের উপরের অংশে। তৃতীয় তলা থেকে ষষ্ঠ তলায় সৌদিয়া আবাসিক হোটেল, আগুন ও ধোঁয়া ছড়িয়ে পড়ে সেখানেও। বারিধারা fire স্টেশনের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে শুরু করে আগুন নিয়ন্ত্রণের কাজ। আগুন নেভানোর পর তল্লাশিতে তৃতীয় তলার একটি টয়লেট থেকে উদ্ধার করা হয় মিরন জমাদ্দার নামের একজনের মরদেহ। ষষ্ঠ তলার সিঁড়ির পাশে পড়ে থাকতে দেখা যায় আরও তিনজনের মরদেহ। তীব্র ধোঁয়া থেকে বাঁচতে ছাদে উঠতে চেয়েছিলেন তারা, পারেননি, কারণ ছাদের দরজায় তালা। প্রত্যক্ষদর্শীরা জানান, সেখান থেকে আগুনের সূত্রপাত, পুড়ে গেছে সব। ধারণা, পার্লারের এসি থেকেই এই অগ্নিকাণ্ড।
একটা এসির কাজ করতে আসছিল, এসির কাজ করতে গিয়ে কম্প্রেসার এটাকে বাস্ট করে নাকি আগুনের সূত্রপাত।
ঘটনাস্থলে পরিদর্শনে fire সার্ভিসের কর্মকর্তারা। খুঁজে পাওয়া যায়নি কোনো fire এক্সিট। সিঁড়ির জানালাগুলো খোলার সুযোগ নেই, ছিল না ধোঁয়া বের হওয়ার কোনো ব্যবস্থা।
এই বিল্ডিংয়ে কোনো fire সেফটি প্ল্যানও ছিল না এবং fire সেফটি ব্যবস্থাও ছিল না, এবং সিঁড়িগুলো ছিল সরু, তিন ফিট থেকে তিন ফিটের মতো একটা সিঁড়ি ছিল।
মরদেহগুলো ময়নাতদন্তের জন্য পাঠানো হয় dhaka মেডিকেল কলেজের মর্গে। পুলিশ জানায়, মেডিকেল রিপোর্টের উপর ভিত্তি করে হবে মামলা।
আমরা আগে মেডিকেল রিপোর্টটা পাই, দেন আমরা বুঝতে পারবো যে এটা কি হত্যা মামলা হবে নাকি অপমৃত্যু মামলা হবে। আমাদের মেডিকেল রিপোর্টের সাথেও এই বিষয়টা চিন্তা ভাবনা করে দেখতে হবে।
dhaka মেডিকেল কলেজ হাসপাতালে কথা বলেন নিহত মিরন জমাদারের স্বজনরা। জানান, সৌদিগামী ছেলেকে বিদায় জানাতে গ্রামের বাড়ি বরিশাল থেকে ঢাকায় এসে মিরন জমাদ্দার নিজেই নিলেন চিরবিদায়।
নাস্তা খাইতে আইয়া কত দশ মিনিটের ব্যাপার, আইয়া দেখি কি আগুন জ্বলে নিচতলার থেকে। তখন ফোন দিছি যে তুমি কই, বোর্ডিংয়ে আগুন লাগছে। কয় কয় ভাই আমি ধুমায় কিছু চোখে দেখতে আসি, কোন দিকে যাবো?
আব্বুরে ফোনে পাইনি, মামারে কল দিয়েছিলাম, মামা বলতেছে আমি নিচে আছি। পরবর্তীতে আব্বুরে কল দিছে, বলে যে সিঁড়ির গোড়ায় প্রচুর পরিমাণে ধোঁয়া, আমি বেরোইতে পারতেছি না।
Kazi Faisal, channel twenty four, Dhaka.